নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, হৃদয়ের গভীর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবদ গীতায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি প্রশ্নের উত্তর রয়েছে। আপনার যে কোনো সমস্যা বা ইচ্ছে যাই হোক না কেন, গীতা আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেয় এবং জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে। তা আপনার মানসিক সমস্যা হোক, আর্থিক সমস্যা, শারীরিক কষ্ট অথবা সম্পর্কের টানাপোড়েন, শ্রীমদ্ ভগবদ গীতায় সমস্ত সমস্যার সমাধান পাওয়া যায়। গীতা হল সাক্ষাৎ ঈশ্বরের দিব্যবাণী, যার মাহাত্ম্য অপরিসীম এবং এর যথার্থ বর্ণনা করা একজন সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। গীতা হল সকল শাস্ত্রের জ্ঞান ভাণ্ডার, যাকে সমগ্র ব্রহ্মাণ্ডের জ্ঞানের খনি বলা হয়ে থাকে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মহামূল্যবান কিছু উপদেশ নিয়ে আলোচনা করব, যা আপনার সম্পূর্ণ জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। এই উপদেশগুলো মন দিয়ে শোনার জন্য ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। কেউ যদি গীতার এই উপদেশ পুরোপুরি হৃদয় দিয়ে গ্রহণ করে, তবে সে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হবে। ভগবদ্গীতার প্রথম উপদেশ হল, যদি কেউ আপনার আপন মানুষ বা গুরুজন হয়, তবুও তার অন্যায় আচরণ কখনোই সহ্য করা উচিত নয়। আমরা অনেক সময় এই ভেবে কষ্ট সহ্য করি যে সে তো আমার আপনজন, তাকে কিছু বললে হয়তো সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের ভাবতে হবে যে আপনজন কি সেই ব্যক্তি হতে পারে যে আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়? বরং প্রকৃত আপনজন সেই যে আপনার কষ্ট দূর করে দেয়। গীতা আমাদের শিক্ষা দেয়, কাউকে সুবিধা নেওয়ার সুযোগ দেবেন না এবং কখনোই অন্যায় সহ্য করবেন না। যত বেশি আপনি অন্যায় সহ্য করবেন, মানুষ তত বেশি আপনাকে তা সহ্য করতে বাধ্য করবে। গীতার প্রথম অধ্যায়ের শুরুতে অর্জুন তার দুঃখ শ্রীকৃষ্ণের কাছে প্রকাশ করেন। তিনি বলেন, হে কেশব, আমি কৌরবদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করব? এরা তো আমার নিজের মানুষ। আমি কিভাবে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের বিরুদ্ধে অস্ত্র ধরব? তারা আমার পূজনীয়। তাদের হত্যা করার চেয়ে বরং ভিক্ষা করে জীবন ধারণ করাই ভালো। অর্জুন আরও বলেন, যাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা হলেন ধৃতরাষ্ট্রের পুত্র, অর্থাৎ আমার সহোদর। তাদের হত্যা না করে আমার সন্ন্যাসী হয়ে বনে চলে যাওয়াই ভালো। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেন, হে অর্জুন, কে আপন আর কে পর তা তুমি ভুলে যাও। যারা অন্যায়ের পথে চলে তাদের সঙ্গে যুদ্ধ করাই তোমার ধর্ম। এতে তোমার মোক্ষ এবং মুক্তি দুটোই নিশ্চিত হবে। নিজের মোহ ত্যাগ করো, না হলে সমাজ তোমাকে কাপুরুষ বলে নিন্দা করবে। গীতার এই উপদেশ হল ধর্ম বা অধর্মের, ঠিক বা ভুলের। যদি অন্যায় সহ্য করো এবং তার অবসান না ঘটাও, তবে অন্যায়কারী আরও শক্তিশালী হবে এবং সে সমাজের আরও বড় ক্ষতি করবে। তাই মোহ ত্যাগ করে ধর্মের পথে অবিচল থেকে যুদ্ধ করো। mahavarat এর আরেকটি প্রসঙ্গ হল, যখন অর্জুনের পুত্র অভিমন্যু যুদ্ধে নিহত হয়, তখন অর্জুন গভীর শোকে মুষড়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, আমি আমার এই কষ্ট আর সহ্য করতে পারছি না, আমি আমার এই জীবন শেষ করে দিতে চাই। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে আত্মার জগতে নিয়ে যান, যেখানে দেখা যায় অভিমন্যু আনন্দের সঙ্গে বাস করছেন, কারণ সে তার কর্তব্য পথে অটল ছিল এবং যথার্থভাবে ক্ষত্রিয় ধর্ম পালন করেছিলেন, ফলে সে উত্তম অবস্থানে পৌঁছেছে। গীতা আমাদের শেখায় যে অন্যায় সহ্য করা নয়, বরং তাকে প্রতিহত করাই প্রকৃত ধর্ম। জীবনের প্রতিটি সমস্যা ও কষ্ট আমাদের জন্য এক একটা শিক্ষা। ধর্মপথে অবিচল থেকে নিজের কর্তব্য পালন করাই জীবনের সার্থকতা এবং মুক্তির পথ। অর্জুন তার পুত্র অভিমন্যুকে দেখে অত্যন্ত খুশি হন। তিনি অভিমন্যুকে বুকে জড়িয়ে ধরে বলেন, পুত্র, তোমাকে ছাড়া আমি বাঁচতে চাই না। তোমাকে হারিয়ে আমার জীবনের সমস্ত আশা আমি ত্যাগ করেছি। তখন অভিমন্যু অর্জুনকে জিজ্ঞাসা করে, আপনি কে? অর্জুন তখন বলেন, আমি তোমার বাবা আর তুমি আমার পুত্র। অভিমন্যু হেসে উত্তর দেয়, কোনো পিতা আর কোনো পুত্র বলে কিছু নেই। আমার হাজার হাজার জন্ম হয়েছে। কোনো জন্মে আপনি আমার বাবা হয়েছেন, আবার কোনো জন্মে আমি আপনার বাবা হয়েছি। আত্মার কোনো মা বাবা নেই। অর্জুন তখন বুঝতে পারেন যে অভিমন্যু তাকে চিনতে পারছেন না, আর তখনই তার সমস্ত মোহ ভেঙে যায়। এই উপলব্ধিই হল গীতার শিক্ষা। এখানে কেউ সত্যিকারের আপন বা পর নয়, যে দুঃসময়ে পাশে থাকে সেই আসল আপনজন। গীতা আমাদের আরও শেখায় যে চলে গেছে তার জন্য কখনো শোক করা উচিত নয়। srimod bhagvat gita ঈশ্বরের থেকেও মহিমাময় বলা যায়, কারণ এটি মানুষকে জীবনের সঠিক পথ দেখায়। ভগবত গীতা শুধু ধর্ম আর কর্মের পথ দেখায় না, বরং প্রেম এবং সহমর্মিতারও পাঠ শেখায়। এর জ্ঞান শুধু পার্থিব জীবনেই নয়, মৃত্যুর পরের জীবনেও সমানভাবে প্রাসঙ্গিক। প্রতিদিন রাতে শোয়ার আগে গীতার শিক্ষা মন দিয়ে শোনা উচিত, কারণ এটি আমাদের মানসিক উন্নতির জন্য অপরিহার্য। একটি প্রদীপ শুধুমাত্র এই কারণে প্রশংসনীয় নয় যে এটি নিজে জ্বলে, বরং এই কারণে যে এটি অন্যদের আলোকিত করে। প্রদীপ নিজে অন্য কারো সঙ্গে ঈর্ষা করে না, কিন্তু অন্যের জন্য নিজেকে জ্বালিয়ে দেয়। আমাদের আসল বিশ্বাসের পরীক্ষা তখন হয় যখন আমরা যা চাই তা না পেলেও ঈশ্বরের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। যদি সত্যিই আপনি নিজের জীবন বদলাতে চান, তবে আগে নিজের মন পরিবর্তনের জন্য প্রস্তুত হন। যেমন আপনার মন, তেমন আপনার চিন্তা, আর যেমন আপনার চিন্তা তেমনই আপনার জীবন। খারাপ চিন্তা করলে আপনি নিচু হবেন, আর ভালো চিন্তা করলে আপনি জীবনে উচ্চতা লাভ করবেন।
বিশ্বাস এমনভাবে করতে হবে যাতে যে ব্যক্তি আপনাকে ঠকানোর চেষ্টা করে সে নিজেই অপরাধ বোধে ভোগে। আর প্রেম এমনভাবে করতে হবে যাতে যার সঙ্গে আপনি প্রেম করছেন তার মনে আপনাকে হারানোর ভয় চিরকাল থাকে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে সর্বদা অন্যায় থেকে দূরে থাকতে হবে। যদি কেউ খারাপ কাজ করে তবে তার সেই কর্মফল তাকে ভোগ করতেই হয়। ঠিক যেমন শত শত গাভীদের মধ্যে একটি বাছুর তার মাকে খুঁজে নিতে পারে, তেমনি একজন মানুষের কর্মফল তাকে ঠিক খুঁজে বের করে। গীতার শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনকে আলোকিত করে এবং জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক পথে চলার জন্য অনুপ্রাণিত করে। ঠিক যেভাবে কর্মফল হাজারো মানুষের ভিড়েও আপনাকে খুঁজে পায়। শ্রীকৃষ্ণ বলেন, কোনো জীবকে কষ্ট দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারবে না। শ্রীকৃষ্ণ এই জগতের অধীশ্বর। তিনি ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায়, প্রতিটি প্রাণীর হৃদয়ে বিরাজমান। কোনো জীব কষ্ট পেলে সেই কষ্ট ঈশ্বরও অনুভব করেন। তাই কোনো প্রাণীকে কষ্ট দেওয়া মানেই ঈশ্বরকে কষ্ট দেওয়া। মৃত্যু একটি চিরন্তন সত্য, যা কখনো পরিবর্তন করা যায় না। এই পৃথিবীতে সৃষ্টির শুরু থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন একটি দেহ ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমান সময়ে বাঁচা উচিত। একজন জ্ঞানী ব্যক্তি কখনো মৃত অথবা জীবিত কারো জন্য শোক করে না, কারণ তারা জানেন যে যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে একদিন তাকে মরতেই হবে। একমাত্র জ্ঞানই এমন ধ্রুব সত্য যা কোনো অবস্থায় মানুষকে ছেড়ে যায় না। যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনই জীবনে সুখ দুঃখ আসা যাওয়া করে। সাফল্য কেবল তিনটি অস্ত্র দিয়ে অর্জিত হয়: ধর্ম, ধৈর্য এবং সাহস। কোনো মানুষ তার জন্মের কারণে নয়, বরং তার কর্মের মাধ্যমেই মহান হয়ে ওঠে। কিছু অর্জন করতে চাইলে নিজেই নিজের উপর ভরসা করুন, কারণ সহায়তা যতই ভালো হোক, একদিন না একদিন তা সঙ্গ ছেড়ে যায়। বন্ধু ধনী না গরিব তা গুরুত্বপূর্ণ নয়, বরং বিপদের সময় সে কতটা পাশে থাকে সেটিই আসল। ধর্ম যাই হোক না কেন, সদাচরণে মনোনিবেশ করুন, কারণ হিসাব হবে আপনার কর্মের, ধর্মের নয়। হাসি মুখে কর্ম করলে জীবনে শান্তি আসে। যখন আপনি অন্যের মঙ্গল চান, তখন প্রকৃতি সেই মঙ্গল আপনার জীবনেও ফিরিয়ে দেয়। আপনি কি সেটা দিয়ে আপনার মূল্য নির্ধারিত হয় না, বরং আপনার ভেতরে কি করার ক্ষমতা রয়েছে তা দিয়েই আপনার মূল্য নির্ধারণ হয়ে থাকে। হাসি খুশি মন এবং মুখই মানুষের প্রকৃত সম্পদ। মানুষ প্রায়ই তার ভাগ্যকে দোষারোপ করে থাকে, অথচ সে জানে না যে কর্ম হল ভাগ্যের চেয়েও বেশি শক্তিশালী। অনেক সময় মনে হয় সৎকর্ম করেও তার ফল মেলে না, আর সব দুঃখ যেন আমাদের ভাগ্যে লেখা। কিন্তু সৎকর্মের ফল ঈশ্বরের হাতে সমর্পণ করলে মনে কোনো দুঃখ থাকে না। পাপ ও পুণ্যের পার্থক্য, পাপ এবং পুণ্য দুটোই শেষ পর্যন্ত বিনাশপ্রাপ্ত হয়। তবে পাপের ক্ষেত্রে ফল ভোগ করতেই হয়, আর পুণ্য করলে সেটি ঈশ্বরকে অর্পণ করে সেই ফলকেও ত্যাগ করা যায়। পাপ হল লোহার শৃঙ্খল আর পুণ্য সোনার শৃঙ্খল। মানুষ লোহার শৃঙ্খল ছাড়তে চায়, কিন্তু সোনার শৃঙ্খল তার প্রিয় হয়ে ওঠে এবং সে তা ত্যাগ করতে চায় না। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, তোমার পুণ্য কর্ম আমাকে অর্পণ করো, নইলে এর বন্ধনে আটকে যাবে। পাপের ফল ভোগ করতে হয়, কিন্তু পুণ্যকর্ম ঈশ্বরকে উৎসর্গ করলে তার কোনো অহংকার থাকে না। রামচরিত মানসে উল্লেখ আছে কিভাবে গুহরাজা ভক্তি এবং প্রেমের মাধ্যমে ভগবান রামের কৃপা অর্জন করেন। কেউট যখন রামকে গঙ্গা পার করায়, রাম তখন তাকে পারিশ্রমিক দিতে চায়, কিন্তু কেউট বিনয়ের সঙ্গে সেই পারিশ্রমিক নিতে অস্বীকার করেন। রাম তাকে খালি হাতে ফেরাননি, বরং ভক্তিরূপে তার জীবনের সর্বশ্রেষ্ঠ পুরস্কার বিমল ভক্তির বর দিয়ে কৃপা করেন। ভক্তি এমন এক জিনিস যা চেষ্টা করে অর্জন করা যায় না, বরং যার প্রতি ঈশ্বর কৃপা করেন তিনিই তা প্রাপ্ত হন। ভক্তি এমনই এক মূল্যবান সম্পদ যা ঈশ্বর যাদের উপর সন্তুষ্ট হন কেবল তাদেরই দেন। এই প্রেমস্বরূপ ভক্তি এতই মূল্যবান যে অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। আমি বলবো, যেমন আমরা আমাদের দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রায় রূপান্তর করি, তেমনি আমাদের পুণ্যও প্রেমে রূপান্তর করা উচিত। একটি আয়না যেমন তার স্বরূপ কখনো বদলায় না, এমনকি তা টুকরো হয়ে গেলেও, তেমনি আমাদের স্বভাবও যে কোনো পরিস্থিতিতেই অটুট থাকা উচিত। পরিস্থিতি যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে, তবে আমাদের মনোভাব বদলানোর চেষ্টা করা দরকার। এতে পুরোটা না হলেও অনেক কিছু আমাদের অনুকূলে আসবে। একবার গাছের নিচে রাখা ভাঙা মূর্তিটি দেখে উপলব্ধি হল, যে পরিস্থিতি আসুক, নিজেকে কখনো ভেঙে পড়তে দেওয়া উচিত নয়। কারণ এই পৃথিবী যদি ভাঙা মূর্তির ঈশ্বরকেও ঘর থেকে বের করে দিতে পারে, তবে আমাদের কি বা ক্ষমতা? জীবনকে কখনো জোর করে নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করবেন না। যেমন জলের ওপর কঠোরভাবে মুঠি বাঁধলে তা ফসকে যায়, জলকে নিজের গতিতে বইতে দিন, তা নিজেই পথ খুঁজে নেবে। যখন পরিস্থিতি বোধগম্য না হয়, তখন যা ঘটছে তা নিঃশব্দে এবং নিরপেক্ষভাবে দেখুন। সময় মতো জীবন নিজেই পথ খুঁজে নেবে। যখন সমস্ত পরিস্থিতি আমাদের বিপরীতে থাকে, তখন সেই কঠিন সময়ে আমাদের মনকে শান্ত রাখা উচিত। আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, যদি হঠাৎ আগুন লাগে আপনি কি করবেন? আপনি বলবেন, আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখব।
আপনি একদম ঠিক বলেছেন। সব জায়গায় এমন পরিস্থিতি মোকাবেলার জন্য আগাম ব্যবস্থা রাখা হয়। ঠিক যেমন আগুন লাগার পরে কুয়ো খোঁড়া যায় না, তেমনি হঠাৎ কঠিন সময় পড়লে মনকে শান্ত করা যায় না। তখন কোনো ভক্তি ভজন করলেও মন শান্ত হবে না। মনকে আগে থেকেই ইতিবাচক চিন্তা, সাধনা ও সত্যিকারের ভক্তিতে স্থাপন করতে হয়। ধ্যানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে রাখতে হয়, আর সৎসঙ্গে থাকার ফলে কঠিন পরিস্থিতিতেও মন শান্ত থাকে। যখন সব কিছু ঠিকঠাক চলছে, তখনই আমাদের মনকে শান্তির পথে চালিত করা উচিত, যাতে কঠিন সময়ে মানসিক ভারসাম্য বজায় থাকে এবং আমরা সঠিকভাবে সমস্যার মোকাবিলা করতে পারি। যারা কঠিন পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে থাকে, তাদের মন শান্ত থাকে না, আর তারা নিজেদের অবস্থাও বদলাতে পারে না। কাজ করলে খারাপ চিন্তা মাথায় আসে না, বরং কাজের ফলস্বরূপ অভিজ্ঞতা বা সফলতা অর্জিত হয়। যখন অবস্থা প্রতিকূল হয়, তখন দীর্ঘ শ্বাস নিন। এতে মন আশেপাশের খারাপ চিন্তা থেকে সরে এসে শ্বাসের উপর কেন্দ্রীভূত হবে। অল্প অল্প করে জলপান করুন, নিজেকে ব্যস্ত রাখুন। ফাঁকা মন শয়তানের বাসা হয়ে ওঠে। সময়ের উপর ভরসা রাখুন। আজ পর্যন্ত এমন কোনো রাত হয়নি যার ভোর হয়নি। বনের আগুনও একদিন নিভে যায়। কিছু না কিছু শিখে রাখুন, কারণ কঠিন সময়ের শিক্ষা আপনার চিরদিন মনে থাকবে। এই সময়ে আত্মবিশ্লেষণের শ্রেষ্ঠ উপায়, কারণ একবার যখন দরজা খুলতে শুরু করবে তখন দৌড় শুরু হয়ে যায়। বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনাকে এই কঠিন সময়ের জন্য সেরা অভিনেতা হিসাবে বেছে নিয়েছেন। প্রতিটি ঘটনার পিছনে প্রকৃতির কোনো না কোনো উদ্দেশ্য থাকে। এই সময়টিকে ঘড়ির কাঁটার মতো ভাবুন, যা অবিরাম চলছে। প্রত্যেককে নিজের সুখ দুঃখ নিজেই ভোগ করতে হয়। সুখের সময় সবাই পাশে থাকে, কিন্তু দুঃখের সময় কেউ থাকে না। অনেক সময় আমরা নিজেদের একদম একা মনে করি, কিন্তু এটি পুরোপুরি ঠিক নয়। ঈশ্বরীয় শক্তি সর্বদা আমাদের আশেপাশে থাকে, শুধু প্রয়োজন সেগুলোকে চিনতে পারার। কিছুটা সময় বের করে তাদের মন থেকে স্মরণ করুন, তারা অবশ্যই সহায় হতে আসবেন। তোমার সাহায্যে ঈশ্বর আসেন যখন তুমি দুঃখে পরাজিত হয়ে পড়ো, কিন্তু ভয় পেয়ে লাভ হবে না। তোমার জীবন এত সংগ্রামময় কেন হলো একবার ভেবে দেখো। লোকে বলে অতীতের কর্ম এমন ছিল বলেই এত দুঃখ পেতে হচ্ছে, কিন্তু না, একদম নয়। বরং তুমি এই দায়িত্বের জন্য ঈশ্বরের দ্বারা নির্বাচিত হয়েছ, কারণ তোমার ভেতরে সেই ক্ষমতা আছে যে তুমি প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যথা সহ্য করতে পারো।
এমন পরিস্থিতিতেও না ভেঙে খাঁটি সোনার মতো দীপ্ত হয়ে বেরিয়ে আসো। তুমিই সেই ব্যক্তিত্ব। আমরা অনেক সময় ভাবি, এবার আর কিছুই সম্ভব নয়, আমার পক্ষে আর সহ্য করা যাবে না। কিন্তু মনে রেখো, কেউ কখনো বলেনি যে এই কষ্টগুলো তোমার পক্ষে সহনীয় নয়। সবাই বেঁচে থাকে, একদিন এই পৃথিবী থেকে চলে যায়, কিন্তু যে জীবন সংগ্রামহীন হয় তা কি সত্যিই জীবন? নিজের চিন্তাভাবনার ওপর নিয়ন্ত্রণের চেষ্টা করার দরকার নেই, বরং তাদের তোমার উপর প্রভাব বিস্তার করা বন্ধ করো। শান্ত মন যতটা শক্তির কাছাকাছি নিয়ে আসে, ততটাই দৃঢ়তা দেয়। মন জলের মতো, যখন অশান্ত হয় তখন কিছুই পরিষ্কার দেখা যায় না, কিন্তু যখন এটি স্থির হয় তখন সব কিছু স্পষ্ট হয়ে ওঠে। চোখ বন্ধ করে কিছুক্ষণ নিজের মনকে শান্ত করো, সেখানে একটি শান্ত ভূমি অপেক্ষা করছে তোমার উপস্থিতির জন্য। অনেক সময় সাগর শান্ত হওয়ার জন্য অপেক্ষা করার সময় থাকে না। যদি লক্ষ্য পূরণ করতে চাও তাহলে যাত্রা শুরু করো এবং ঝড়কেই তোমার পথ বানিয়ে নাও। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা, ইতিবাচক কাজ করে যাওয়া এবং বিশ্বাস রাখা যে শেষমেশ সব ঠিক হয়ে যাবে। আন্তরিক শান্তি অর্জন করলে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারবে, তোমার শক্তি, দুর্বলতা, আকাঙ্ক্ষা এবং স্বপ্নগুলো সহ। তখন তুমি তোমার চারপাশের পৃথিবী এবং পরিস্থিতিগুলোকে মেনে নিতে পারবে। এর ফলে উদ্বেগ ও মানসিক চাপ তোমার উপর কম প্রভাব ফেলবে। মানুষের মনের ভাব বোঝা যায় না তার বয়স বা বুদ্ধি দিয়ে, বরং ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমেই তা উপলব্ধি করা সম্ভব। ইতিবাচক থাকতে চাইলে তাদের সঙ্গেই বেশি সময় কাটাও যারা তোমাকে সুখী রাখে বা তোমাকে প্রভাবিত করতে পারে। হারানো খেলা আবার খেলা যায়, কিন্তু মন থেকে একবার হেরে গেলে জেতা সম্ভব নয়। সফলতার পথ বাইরে নয়, তা তোমার মনেই লুকিয়ে আছে। যদি মনকে জয়ের জন্য প্রস্তুত করে নাও, তাহলে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। তুমি একা চলছ না। কখনো কখনো এমন লোকও থাকে যারা তোমার পাশে থাকে, আবার কেউ শুধু দেখে তুমি কিভাবে পরিস্থিতি সামলাচ্ছ। যে কোনো পরিস্থিতিতে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। মনকে শান্ত ও স্থির রাখলে তুমি যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারবে। যদি মন শান্ত থাকে, বিশ্বাস করো, তুমি পৃথিবীর যে কোনো কিছু জয় করতে পারবে। আমরা যা করি তার প্রতিক্রিয়া অবশ্যই আসে। আজকের কর্মের ফল একদিন অবশ্যই পাওয়া যাবে। বিজ্ঞানও বলে প্রতিটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। যেমন আগুনে হাত দিলে সঙ্গে সঙ্গে হাত পুড়ে যায়, কিন্তু একটি বীজ রোপণ করলে তার ফল পেতে অনেক বছর লেগে যায়।
তবুও ফল আসবেই। শুভ কাজের ফল শুভ এবং অশুভর ফল অশুভই হয়। আমাদের জীবনের যা কিছু রয়েছে তা আগের কর্মের ফল, যা আমরা প্রারব্ধ বলে জানি। তবে প্রারব্ধের পর পুরুষার্থ খুব গুরুত্বপূর্ণ। আমরা জীবনে যা হতে চাই বা যে পথে অগ্রসর হতে চাই, সেখানে আমাদের প্রচেষ্টার বড় ভূমিকা থাকে। একই সঙ্গে ঈশ্বরের কৃপাও প্রয়োজন। দৈব শক্তি তাদেরই সহায় হয় যারা চেষ্টা করে। অলস ও কর্মবিমুখদের সহায়তা কেউ করে না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যোগক্ষেমম বহাম্যাহম। যিনি ঈশ্বরের সম্পূর্ণভাবে নির্ভর করেন, ঈশ্বর তার দায়িত্ব নিজে নিয়ে নেন। কিন্তু অলস মানুষ তা অর্জন করতে পারে না। মানুষকে ঈশ্বর অসীম শক্তি ও বুদ্ধি দিয়েছেন, যার মাধ্যমে সে অনেক কিছু অর্জন করতে পারে। তবে ভয় ও অতৃপ্ত বাসনা সব দুঃখের মূল। মানুষ সারা জীবন নিজের আর পরের মধ্যে বিভেদ করে নিজেই জালে আটকে পড়ে। ভবিষ্যতের চিন্তায় বর্তমানকেও নষ্ট করে ফেলে এবং সত্যের পথ ছেড়ে ভোগের পথ বেছে নেয়, যেখানে কেবল দুঃখই আছে। লোভ, মোহ এবং স্বার্থপরতা ত্যাগ না করলে প্রকৃত সুখ পাওয়া যায় না। প্রকৃত সুখ ত্যাগের পথে রয়েছে। আমাদের ধর্ম ভোগের বিরোধী নয়, কিন্তু এর ভিত্তি হওয়া উচিত ধর্ম। ধর্মের চর্চা করলে মানুষ কখনো প্রতারণা, হিংসা বা অন্যায়ে লিপ্ত হবে না এবং নিজের অর্জিত সম্পদকে ঈশ্বরের দান মনে করে তৃপ্ত থাকবে। তৃপ্তি থেকেই প্রকৃত সুখ আসে। রাগ, লোভ এবং মোহ এগুলো সব দুঃখের কারণ। এগুলো থেকে দূরে থাকলে সুখ ও শান্তি বজায় থাকে। ত্যাগ এবং পরোপকারের চেয়ে বড় সুখ আর কিছুতেই নেই। একবার কারো উপকার করে দেখো, যেমন কোনো অন্ধকে রাস্তা পার করানো বা তৃষ্ণার্তকে জল পান করানো। এতে কোনো খরচ নেই, কিন্তু অমূল্য সুখের অনুভূতি পাওয়া যাবে। বিশ্বাস করা শিখো। বিশ্বাস করো যে এই সৃষ্টির রচয়িতা ঈশ্বর এবং আমরা সবাই তার সন্তান। যুক্তি দিয়ে বিশ্বাসের বিচার করা যায় না। তাই প্রতিটি জীব, মানুষ, পশু, পাখি বা গাছপালা সব কিছুতে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করে ঘৃণা ত্যাগ করে ভালোবাসা করা শেখো। এটাই সুখ ও শান্তির পথে চলার মূল মন্ত্র। ঘরের ছোটখাটো মনোমালিন্যকে বড় বিরোধ হতে দিও না। অধিকাংশ ক্ষেত্রে অহংকারই এর মূল কারণ। যদি কেবল নিজের কর্তব্য পালন করে অন্যের কথাও মন দিয়ে শোনা যায়, তবে দেখা যাবে অধিকাংশ সমস্যার কোনো ভিত্তিই নেই। তাই পরস্পরের সাথে ভালো সম্পর্ক বজায় রাখো এবং সেবা গ্রহণের চেয়ে সেবা করার দিকে বেশি মনোযোগ দাও। দানে আনন্দ বহুগুণে বৃদ্ধি পায়। প্রেম ও মধুর আচরণের মাধ্যমে শুধু মানুষ নয়, পশু পাখিও আপন হয়ে যায়।
জীবনের পথ টানা সরল নয়, এটি কাঁটায় ভরা। জীবন ফুলের শয্যা নয় যা সহজে পেরোনো যায়। আমাদের এই চড়াই উতরাইময় জীবনে কিভাবে এগিয়ে চলা উচিত সেটাই ভাবনীয়। পরিস্থিতি কখনো হাসাবে, আবার কখনো কাঁদাবে, কিন্তু আমাদের ভারসাম্য হারানো উচিত নয়। প্রতিটি পরিস্থিতির সম্মুখীন হয়ে এগিয়ে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এই শিক্ষাই দিয়েছেন যে প্রতিকূল অবস্থাতেও কেমন করে ভারসাম্য বজায় রেখে জীবনের পথে এগিয়ে যেতে হয়। প্রথম কথা হল, নিজ নিয়মে দৃঢ় হতে হবে, শৃঙ্খলার অনুসরণ করতে হবে এবং তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করা উচিত নয়। বুঝতে হবে যে জীবন অমূল্য এবং একবার সময় চলে গেলে তা ফিরে আসে না। তাই অর্থহীন কাজে সময় ও শক্তি নষ্ট না করে জীবনের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি, কারণ লক্ষ্যহীন জীবনের কোনো মূল্য নেই। যখন আমাদের সামনে একটি লক্ষ্য থাকে, তখন দিশা এবং কিছু করার উদ্দীপনা মেলে। ঈর্ষা, ক্রোধ এবং বিদ্বেষের মতো দোষগুলি আমাদের অগ্রগতির অন্তরায়, তাই এগুলি থেকে দূরে থাকতে হবে। অন্যের ক্ষতির চিন্তা করা মানে নিজের শক্তির অপচয়। প্রতিদিন আত্মবিশ্লেষণ করা প্রয়োজন, কারণ আত্মজিজ্ঞাসা এমন একটি আয়না যা আমাদের ভুল ত্রুটি সম্পর্কে জানিয়ে দেয়। অন্যের কথা হয়তো আমরা শুনি না, কিন্তু নিজের পর্যবেক্ষণ আমাদের চরিত্র গঠনে সাহায্য করে। ধর্মীয় ও আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আমরা নিজেদের উচ্চতর অবস্থায় নিয়ে যেতে পারি। যার জীবনে ভক্তি নেই সে যেন পশুর মতো, কিন্তু সাধারণ মানুষও আধ্যাত্মিকতার মাধ্যমে অসাধারণ হতে পারে। জীবনে নিয়মিত ধ্যান ও উপাসনা করার জন্য একটি সময় নির্ধারণ করা উচিত এবং মনকে নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখতে হবে। শুভ চিন্তা আমাদের শান্তির দিকে নিয়ে যায়। সনাতন ধর্মে কর্মের গুরুত্ব অপরিসীম। কর্মের ভিত্তিতেই ভবিষ্যতের ফল নির্ধারিত হয়। ভালো কর্মের ফলে সুপ্রভাব পড়ে আর মন্দ কর্মের ফলে আসে কষ্ট। অনেক সময় কোনো কর্মের ফল তাৎক্ষণিকভাবে পাওয়া যায় না, কিন্তু তা ভবিষ্যতে ভোগ করতে হয়। শাস্ত্রে বলা হয়েছে, ৮৪ লক্ষ যোনি পেরিয়ে মনুষ্য জন্ম পাওয়া যায় এবং শুধুমাত্র মানব জন্মেই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা সম্ভব। প্রকৃত সুখ পেতে আমাদের দান করতে শেখা উচিত। দান হল সর্বোত্তম কর্ম। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মফলের মোহ ত্যাগ করে ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করাই প্রকৃত কর্মযোগ।
অন্যদের দ্বারা কি হচ্ছে বা কি ঘটছে তা নিয়ে বেশি চিন্তা করা উচিত নয়, বরং নিজেদের কর্ম ও ধর্মের পথে দৃঢ়ভাবে চলা উচিত। গীতা আমাদের শেখায় যে ভালো ও মন্দ যাই ঘটুক তা আমাদের কল্যাণের জন্যই ঘটে। জীবনের যে কঠিন সময়ে আমরা ভাবি এটা কেন আমার সঙ্গে ঘটল, সময় পেরিয়ে গেলে তখন বুঝি ওই ঘটনাগুলি না ঘটলে আমরা বর্তমান অবস্থায় পৌঁছতে পারতাম না। অতএব জীবনকে ভারসাম্য সহকারে বাঁচানো উচিত। সম্পর্কগুলি আমাদের কষ্ট দেয় না, বরং তাদের প্রতি আমাদের মোহ কষ্টের কারণ হয়। মোহের পরিবর্তে প্রেমকে আঁকড়ে ধরতে হবে, কারণ প্রেমের মধ্যে শক্তি আছে যেখানে মোহ দুর্বলতা আনে। শ্রীকৃষ্ণের শিক্ষায় আছে, অন্যায়ের সঙ্গে আপোষ না করে প্রতিবাদ করা উচিত। অন্যায় সহ্য করলে অন্যায়কারী আরও সাহসী হয়ে ওঠে। mahavarat এ দ্রৌপদীর অপমানের ঘটনাই যুদ্ধের মূল কারণ ছিল। তাই নিজেদের অধিকার এবং ধর্ম রক্ষায় দৃঢ় থাকতে হবে। গীতার শিক্ষাগুলি যে ব্যক্তি উপলব্ধি করতে পারে, সে জীবনের প্রতিটি পরিস্থিতি স্থিরতা ও সাহসের সঙ্গে অতিক্রম করতে পারে। শান্ত থাকা শিখতে হবে, কারণ যখন সব কিছু আমাদের ইচ্ছামতো না চলে তখনই অশান্তি আসে। কোনো কিছুর ফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে মন দিয়ে প্রতিটি কাজ সম্পূর্ণ করাই প্রকৃত ধ্যান বা মেডিটেশন। এভাবেই মন ও জীবনকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। জীবন যদি ধ্যানময় হয়ে ওঠে, তাহলে সেখানে শান্তি, স্থিরতা ও সফলতা অনিবার্য হয়ে ওঠে।